তামিলনাড়ু এবং শ্রীলঙ্কা উপকূলে বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত। এই মুহূর্তে যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, দক্ষিণবঙ্গের আকাশ কেমন থাকবে আমরা টোটাল বিষয়টা দেখাবো। এদিকে কিন্তু পোর্ট ব্লেয়ার আন্দামানের কাছে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাত হতে পারে এবং মেঘলা মেঘলা ওয়েদার হতে পারে আন্দামান, পোর্ট ব্লেয়ার, নিকোদ্বীপপুঞ্জের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা যদি একটু আপনাদেরকে ভালো করে দেখাই, শ্রীলঙ্কা উপকূলে কিন্তু হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু এগিয়ে নিয়ে যাই, এটা কোন দিকে কি হচ্ছে, আমরা পন্ডিচেরি পর্যন্ত হালকা, শ্রীলঙ্কা থেকে পন্ডিচেরি পর্যন্ত হালকা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এ বাকি জায়গাতে সেরকম কিন্তু ব্যাপার নেই। আমাদের দক্ষিণবঙ্গের ব্যাপার যদি দেখাই, দক্ষিণবঙ্গের ব্যাপার দেখাবো, ভিডিওটা আপনারা কন্টিনিউয়াসলি করবেন। তো শ্রীলঙ্কার উপরে এরকম পরিবর্তন কতদিন থাকবে, আমরা তারপরে আস্তে আস্তে এগারো তারিখের দিকে যাচ্ছি। দেখুন এগারো তারিখও দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ কিন্তু শ্রীলঙ্কা উপকূলে বৃষ্টিপাত। বাংলায় কতটা বৃষ্টিপাত হবে দেখুন, এখন যেহেতু ধান কাটা চলছে, তো সেই ক্ষেত্রে চাষি ভাইদের কোনো বিঘ্ন ঘটবে কিনা চাষের কাজে, তো চাষের কাজ প্রায় হয়ে যাচ্ছে এরকমই সম্ভাবনা। তো বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা থাকছে, বৃষ্টিপাত শ্রীলঙ্কার দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত সেরকম কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত তত তীব্রতা বা তত তীব্র বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো দক্ষিণবঙ্গের আকাশ যদি আমরা দেখাই, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কীরকম হবে, আমরা তার আগে চলুন আমরা সরাসরি আরেকবার স্যাটেলাইটে প্রবেশ করি। স্যাটেলাইটে প্রবেশ করে যাবার পর আমরা এই মুহূর্তের আকাশের কন্ডিশন দেখব। তো বন্ধুরা, তারপরে আমরা একটু হাওয়ার ডাইরেকশন দেখাবো। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি মোটের উপরে হলদিয়ার হলদিয়ার আশেপাশে হালকা মেঘ থাকতে পারে। হলদিয়া, পূর্ব মেদিনীপুর এই জায়গাগুলোতে কোথাও কোথাও একটু সাদা বার্লিশ কাউডি আকাশ হতে পারে। এ বাকি জায়গাতে সেরকম কিন্তু কিছু ব্যাপার আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি না। তো মোটামুটি কখনো কখনো একটু ধোঁয়াশা ধোঁয়াশা লক্ষ্য হতে পারে। তবে আরামবাগের দিকে আমরা যেটুকু দেখতে পাচ্ছি পুরোপুরি পরিষ্কার, পুরুলিয়া, বাঁকুড়া পুরোপুরি পরিষ্কার, বর্ধমানের দিকে পরিষ্কার, চন্দননগরে পরিষ্কার, পশ্চিম মেদিনীপুরে পরিষ্কার, চাকুলিয়ায় পরিষ্কার, যশোরে পরিষ্কার আবহাওয়া, লোহাগড়ের দিকেও হালকা একটু মেঘ আসতে পারে, খুলনার দিকে হালকা ফুলকা মেঘ আসতে পারে, পিরোজপুরে মেঘ আসতে পারে, কলকাতার দিকে আর দুই চব্বিশ পরগনার দিকেও আমরা দেখতে পাচ্ছি সেরকমভাবে মেঘ নেই, তবে একটু স্তর মেঘ আসতে পারে। তো সেরকমভাবে আমরা মেঘ দেখতে পাচ্ছি না।
তো উত্তরবঙ্গের দিকটা যদি দেখাই তাহলে উত্তরবঙ্গে পুরোপুরি একদম শুষ্ক ড্রাই, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। এই মুহূর্তে আমরা যে তথ্য পাচ্ছি, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি, থিম্পু, ভুটান, নেপাল, কাঠমান্ডু, রংপুর, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, মেহেরপুর, ঢাকা, ত্রিপুরা, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতে আবহাওয়া কিন্তু একদমই পরিষ্কার পরিচ্ছন্ন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা তো থাকছে না। বৃষ্টিপাত আগামী সাত দিন কোনো বৃষ্টিপাত নেই। বাংলায় আগামী সাত দিন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। আমরা পুরোপুরি পরিষ্কার পাচ্ছি। আমরা যদি আর একটু আপনাদেরকে জুম করে করে দেখাই, দেখুন ভাগলপুরে আবহাওয়া পরিষ্কার, দুর্গাপুর, দেওঘর এই সমস্ত জায়গাতে, গয়াতে আবহাওয়া পরিষ্কার, ধানবাদে আবহাওয়া পরিষ্কার, রাঁচিতে আবহাওয়া পরিষ্কার, জামশেদপুরে আবহাওয়া পরিষ্কার। আমরা যদি দেখাই আপনাদেরকে, সিউড়িতে আবহাওয়া পরিষ্কার, পুরুলিয়া, বাঁকুড়ায় আবহাওয়া পরিষ্কার, কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা ইতিমধ্যে তথ্য থেকে আমরা দেখতে পাচ্ছি না। তো মোটের উপরে আবহাওয়া কিন্তু শুষ্ক, ড্রাই, শুকনো weather থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এদিকে আমরা যদি একটু চিটাগাংয়ের দিকে লক্ষ্য রাখি, চট্টগ্রামের দিকেও দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাত নেই, মায়ানমারের দিকেও কোনো বৃষ্টিপাত নেই। কোনো জায়গাতে কিন্তু সেরকম অর্থে বড় পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না বা বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকছে না। আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে মোটের উপরে। আমরা যদি আরেকটু আপনাদেরকে দেখাই, উড়িষ্যা বা পুরী বা পারাদ্বীপ এই সমস্ত জায়গাতে কীরকম আবহাওয়া থাকছে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কামাখ্যানগর পরিষ্কার রয়েছে, বালেশ্বর পরিষ্কার, এখানে দীঘা পরিষ্কার রয়েছে, কন্টাই পরিষ্কার আবহাওয়া, পূর্ব মেদিনীপুর আবহাওয়া পরিষ্কার রয়েছে, তারপরে কন্টাই, মহিষাদল, বাজকুল, খানাকুল, হ্যাঁ ভুবনেশ্বর এই সমস্ত জায়গায় আবহাওয়া কিন্তু শুষ্ক এবং ড্রাই থাকার সম্ভাবনা। তার পাশাপাশি এখানে চিটাগাং বা মহেশখালী যাই বলেন না কেন আবহাওয়া পরিষ্কার, চট্টগ্রাম বা চিটাগাং, মহেশখালী, টেকনাফ, সিটুই একাধিক জায়গায় আবহাওয়া কিন্তু শুষ্ক এবং ড্রাই weather চলছে। কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা তো থাকছেই না, কোনো বৃষ্টিপাতের আশঙ্কা নেই, কোনো জায়গাতে নেই। আমরা শুধু শ্রীলঙ্কার দিকে একটু যদি তাকাই, শ্রীলঙ্কায় কীরকম মেঘ রয়েছে আমরা একটু দেখব। শ্রীলঙ্কার আকাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘ রয়েছে, বৃষ্টিপাত হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা সেরকমই পরিস্থিতি দেখতে পাচ্ছি। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তামিলনাড়ু উপকূল বা শ্রীলঙ্কার দিকে বেশ খানিকটা বৃষ্টিপাতের ইঙ্গিত আমরা পাচ্ছি। তো মোটের উপরে এরকমই সতর্কবার্তা বা এরকমই সম্ভাবনা, কোথাও কোথাও শৈত্যপ্রবাহের মতন পরিস্থিতি রয়েছে। এদিকে আমরা বিশাখাপট্টনমের দিকে দেখছি হালকা মেঘ, এ পাশে হায়দ্রাবাদের দিকে কোনো মেঘ নেই, নাগপুরের দিকে কোনো মেঘ নেই। আমরা কিন্তু মায়ানমার পর্যন্ত আবহাওয়া পরিষ্কার পাচ্ছি, ইয়ঙ্গনের দিকে আবহাওয়া পরিষ্কার পাচ্ছি, কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। তো মোটের উপরে আবহাওয়া শুষ্ক থাকছে, ড্রাই থাকছে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। তো এরকমই সম্ভাবনা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারাও দেখতে পাচ্ছেন পুরোপুরি আবহাওয়া কিন্তু ক্লিন বা পরিষ্কার, কোনো বৃষ্টিপাত নেই। আমরা যদি একটু আরেকটু আপনাদেরকে ভালো করে দেখাই, দেখুন আমরা ভুটানের দিকে সেরকম কিন্তু কিছু দেখতে পাচ্ছি না, গ্যাংটকের দিকেও সেরকম কিন্তু কিছু ব্যাপার নেই, শিলিগুড়িতেও কিছু নেই, আলিপুরদুয়ারেতেও কিছু নেই, গোয়ালপাড়াও কিছু নেই, শিলংয়ের দিকেও কিছু নেই, তুরাই, কালাই, মালদা এই সময়ের দিকে কিছু কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কাঠমান্ডুর দিকেও কিন্তু কিছু নেই, নেপালের দিকে একটু হালকা হালকা মেঘ বা কুয়াশা এরকম কিন্তু থাকতে পারে বা তুষারপাতের মতন পরিস্থিতি হতে পারে। তো এরকম সম্ভাবনা আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এলাহাবাদের দিকে পরিষ্কার রয়েছে, সম্বলপুরের দিকে আবহাওয়া পরিষ্কার রয়েছে, মোটের উপরে আবহাওয়া কিন্তু শুষ্ক চলছে, এটুকু আমরা আপনাদেরকে বলছি। বা আগামী দিনগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, সেই সমস্ত তথ্য আমরা দেখাবো। তো মোটের উপরে আবহাওয়া কিন্তু ক্লিন বা পরিষ্কার বা ড্রাই বা শুষ্ক weather কিন্তু চলছে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে দেখাবো সরাসরি এই মুহূর্তে বৃষ্টিপাতের তথ্যতে কি উঠে আসছে। আমরা বৃষ্টিপাতের তথ্য যদি দেখাই, এই দশ তারিখ দশই ডিসেম্বর, আজ কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। এগারো তারিখ যদি যাই, একটু নেপালের দিকে বন্ধুরা কোথাও কোথাও বা কাঠমান্ডুর আশেপাশে ছিটে ফোঁটা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যেতে পারে, নেপাল বা কাঠমান্ডু। তার পরবর্তী ক্ষেত্রে এগোবো, এগোতে এগোতে আমরা এগারো তারিখের দিকে যাচ্ছি। এগারো তারিখও আমরা দেখতে পাচ্ছি সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। মায়ানমারের দিকে একটু মেঘ আসতে পারে এগারো তারিখ, হালকা কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে, তবে তত জোরে বা ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তো আমরা এগারো দশ তারিখ থেকে দেখছি কিছু নেই, এগারো তারিখেও কিছু নেই। বারো তারিখের দিকে যদি যাই, বারো তারিখের সম্ভাবনা কি রয়েছে, বারো তারিখেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি নেই। তেরো তারিখের দিকে যদি যাই, তেরো তারিখেও দেখতে পাচ্ছি কিছু নেই। এখানে চোদ্দো তারিখের দিকে যাচ্ছি, চোদ্দো তারিখেও আমরা কিছু দেখতে পাচ্ছি না। পনেরো তারিখের দিকে যদি যাই, তাহলে পনেরো তারিখ পর্যন্ত আমরা যদি আবহাওয়ার তথ্য দেখাই, এখানে কিন্তু কোনো বৃষ্টিপাতের তথ্য বা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এখানে দশ তারিখ থেকে দেখালাম পনেরো তারিখ অবধি, তো এখানে আমরা পাঁচ ছ দিন কোনো বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। বঙ্গে কিন্তু আবহাওয়া শুষ্ক এবং ড্রাই শুকনো weather থাকছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে এখানে কোনো বৃষ্টিপাত নেই। পুরো নেপাল বলুন, কাঠমান্ডু বলুন, সিকিম বলুন, গ্যাংটক বলুন, একাধিক জায়গায় কোনো বৃষ্টি নেই। পুরুলিয়া বলুন, বাঁকুড়া, এখানে সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, হুড়া, এই সমস্ত জায়গাতেও বৃষ্টিপাত নেই। বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর কোনো বৃষ্টিপাত নেই। ধানবাদের দিকেও বৃষ্টি নেই। এখানে পুরুলিয়া, বাঁকুড়াতেও, পশ্চিম মেদিনীপুরেও কোনো বৃষ্টিপাত নেই। শুষ্ক weather বা ড্রাই শুকনো weather থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এদিকে ঢাকা, যশোর, খুলনা, পিরোজপুর একাধিক জায়গায় কিন্তু কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সমস্ত তথ্য দেখাচ্ছি।
তো এবারে আমরা আপনাদেরকে দেখাবো একটু তাপমাত্রাটা কি বলছে, তাপমাত্রা কি বলছে আমরা তাপমাত্রার ব্যাপারটাই দেখাই। তো বন্ধুরা তাপমাত্রার পরিস্থিতিতে চলে গেলে আমরা যদি একটু দশ তারিখের ভোর দেখি, তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এগারো ডিগ্রির ঘরে তাপমাত্রা। আমরা কিন্তু যদি আপনাদেরকে দেখাই পশ্চিমাঞ্চলে এগারো থেকে তেরো ডিগ্রির ঘরে কিন্তু তাপমাত্রা নেমে যাবে। তা কালকে কিন্তু ভালো একটা ঠান্ডা অনুভূত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা। কলকাতা নেমে যাবে পনেরো ডিগ্রির ঘরে, খুলনা বরিশাল চোদ্দো থেকে পনেরো ডিগ্রির ঘরে, খেপুপাড়া চোদ্দো ডিগ্রির ঘরে, কুমিল্লা চোদ্দো ডিগ্রি, ঢাকা পনেরো ডিগ্রি, মেহেরপুর বারো ডিগ্রি, রাজশাহী বিভাগ তেরো ডিগ্রি, মালদা চোদ্দো ডিগ্রি, ময়মনসিংহ তেরো ডিগ্রি, সিলেট বারো ডিগ্রি, শিলচর তেরো ডিগ্রি, এখানে কিন্তু রংপুর বারো ডিগ্রি, উত্তরবঙ্গের দিকেও বারো থেকে তেরো ডিগ্রির ঘরে তাপমাত্রা কিন্তু ঘোরাফেরা করবে। তো আমরা যদি আর একটু এগিয়ে যদি বারো তারিখটা দেখাই, বারো তারিখের ভোর কি হবে? তো বন্ধুরা বারো তারিখের ভোরও আমরা দেখতে পাচ্ছি একই রকম তাপমাত্রা, বারো ডিগ্রির ঘরে কিন্তু পশ্চিমাঞ্চলের জেলাতে এগারো বারো করে নেমে যাবে। প্রচণ্ড ঠান্ডা কিন্তু, প্রচণ্ড ঠান্ডার আমেজ কিন্তু শুরু হতে পারে। বঙ্গে কিন্তু এরকমই ঠান্ডা, উত্তর থেকে দক্ষিণবঙ্গ প্রায় একই জায়গায় একই রকম প্রতিচ্ছবি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে দেখাবো, সরাসরি চলে যাব একটু কুয়াশার পরিস্থিতিটা দেখাতে। কুয়াশা কি হতে পারে বা কুয়াশার পরিস্থিতিতে কি হতে পারে আমরা এগারো তারিখের ভোরে একটু দেখাই। এগারো তারিখের ভোর যদি দেখাই, এগারো তারিখের ভোর কিন্তু উত্তরবঙ্গে কুয়াশা এবং শিলচর সিলেটের দিকেও কুয়াশা, ত্রিপুরার দিকেও কুয়াশা, ব্রাহ্মণবাড়িয়া, লখাই, চট্টগ্রামের দিকেও কিন্তু কুয়াশার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, কিন্তু মাঝারি মানের কুয়াশা হতে পারে। এপাশে জামশেদপুরের দিকে কুয়াশা এবং বিভিন্ন এরিয়ায় হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো আপনারাও দেখতে পাচ্ছেন, পুরো ডিটেলস আমরা আপনাদেরকে শেয়ার করছি, তো আপনারা সমস্ত আপডেটগুলো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে দেখাবো আগামী দুদিন বা চার দিন কী পরিস্থিতি থাকছে। তো বন্ধুরা আমরা দুদিনের ভিতরে ক্লিক করে দিলাম। দুদিনের ভিতরে ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার দিকে বৃষ্টিপাত এবং আন্দামানের দিকে কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা। বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, পশ্চিমের জেলা, ত্রিপুরা, চট্টগ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর একাধিক জায়গায় কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, কোনো বৃষ্টিপাত হবে না। একদম ক্লিন ড্রাই শুষ্ক weather থাকবে এবং তাপমাত্রাতে পারাবতনের সম্ভাবনা। কোনো বৃষ্টিপাত এই মুহূর্তের আপডেট থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। শুধু শ্রীলঙ্কার দিকে বেশ খানিকটা মেঘ এবং বেশ খানিকটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, বৃষ্টি হচ্ছে না। তো বন্ধুরা আপনারা কিন্তু সমস্ত তথ্য দেখালাম। যদি আপডেট ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তার সাথে থাকবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন এবং প্রতিনিয়ত আপডেটের জন্য হাওয়া বার্তা চ্যানেলকে ফলো করে রাখবেন। তো বন্ধুরা ধন্যবাদ, আমরা নেক্সট আপডেটে দেখা করছি। Thank you.